পাবেন। আবার যদি তালাশ করেন, একেবারে কাছের মানুষও পাবেন না। এটাই ভাগ্য। কারণ এই দুনিয়াতে যতগুলো তালা আছে, প্রত্যেকটা তালা খোলার জন্য একটা চাবি আছে, যে চাবিটা কামারের দোকানে পাওয়া যায়, হাটে বাজারে পাওয়া যায়। কিন্তু আমাদের অন্তর একটা তালা, এই তালা খোলার জন্য দুনিয়াতে কোনো বাজারে কোনো চাবি পাওয়া যায় না। এই চাবিটা পাওয়া যাবে আল্লাহ পাকের কুদরতি হাতে। বান্দার কলব আল্লাহ পাকের কুদরতি অঙ্গুলির মাঝখানে। আল্লাহ পাক যেদিকে চান সেদিকে।